হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো MCQ ওয়ান শট লেকচারে ফার্স্ট পেপারে ইন্টিগ্রেশন ওয়ান শট লেকচার আজকে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। মানে আমি সুজন আছি তোমাদের সাথে, যাদের এইচএসসি পরীক্ষায় MCQ খুবই দুর্বলতা আছে তাদের জন্য। আর আমি জানি অনেকে ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা স্কিপ করে থাকো, কিন্তু স্কিপ করলে তোমার কি এ প্লাস পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। তার জন্য কিসের জন্য? কারণ আমি প্রত্যেকটা বছর 25টা MCQ এর মাঝখানে 5 থেকে 6টা, 4 থেকে 5টা এবং 6টা MCQ এর ইন্টিগ্রেশন চ্যাপ্টার থেকে বোর্ড কোশ্চেনে দিয়ে দিই। তো তুমি যদি বোর্ড কোশ্চেনে ভালো করতে চাও, যদি তুমি স্কিপ সিকিউর জন্য স্কিপও করো, তো MCQ ভালো করতে গেলে তোমার অবশ্যই কি করতে হবে, ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা পড়তে হবে। তো ইন্টিগ্রেশন চ্যাপ্টারে MCQ তুমি ভালো পারলে তুমি মোটামুটি এ প্লাস সিউরিটি দিতে পারবে, তো এ প্লাস পাওয়া সহজ হবে। তো বুঝতে পারছো? তো আমরা ওই উপলক্ষে ইন্টিগ্রেশনের আমরা 22 এবং 23 সেশনের যে MCQ গুলো আসছে সেগুলো সলভ করবো এবং নিজে চিন্তা করবো যে কী টাইপের প্রশ্নগুলো আসতে পারে। আপাতত এই ক্লাস থেকে তুমি ক্লাসের 4টা থেকে 5টা টাইপের কমন পাবে, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তুমি যদি এই ক্লাসটা মনোযোগ সহকারে তুমি একবার করো, অবশ্যই তোমার জন্য ভালো। তো তুমি যদি আগেও ইন্টিগ্রেশন নাও করে থাকো, তারপর তুমি ক্লাস করলে তুমি বুঝবে, বা প্রত্যেকটা টপিকের থিওরি বোঝাবে, পাশাপাশি MCQটা সলভ করবে। তো তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী বা হও বা কলেজের পরীক্ষার্থী হও, যদি তুমি ইন্টিগ্রেশন ওয়ান শট লেকচার করছো তাহলে এটা তোমার জন্য বেস্ট হবে। তো এইটুকু হচ্ছে কথা। তো অবশ্যই তুমি কি করবে, ক্লাসটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত নোট করবে এবং প্রত্যেকটা প্রশ্ন নোট বাই নোট লাইক প্রত্যেকটা প্রশ্ন নিজে খাতায় প্র্যাকটিস করবে, তাহলে জিনিসগুলো তোমার মনে থাকে। তার বেশি দেরি না করে চলো আমরা আজকে শুরু করি। এখান থেকে আমাদের প্রথম লেকচার দিয়ে শুরু করো। এটা আমাদের ঢাকা বোর্ড 2023 সাল। দেখো কেউ আবার বললো না যে ভাইয়া আপনি একবার এটা করাইতেছেন আরেকবার এটা করাইতেছেন। দেখো আমি দুইটা একসাথে করাবো। 23-24 সেশনের MCQ সবগুলা আমি কি নির্দিষ্ট যুগজ অনির্দিষ্ট যুগজ একসাথে করা। আমাদের নর্মালি ইন্টিগ্রেশন করতে গেলে আমরা যেই সূত্রটা আমি নর্মালি জানি, একটা ইন্টিগ্রেশন ফাংশনের ধরো আমার কাছে এরকম থাকতে পারে, ইন্টিগ্রেশনের এরিয়া থাকতে পারে, ধরো আই চিন্তা করো, দেখো ইন্টিগ্রেশন এ থেকে বি পর্যন্ত, ধরো আমরা এফ অফ এক্স একটা ইন্টিগ্রেশন আছে, সে ডিএক্সটা ধরো এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করে, তো তুমি এটাকে ইন্টিগ্রেশন করে একটা মান পাবা, ধরে নাও সেই মানটা কত, জি অফ এক্স পাবা। কিন্তু এখানে তো লিমিট আছে, লিমিটটা দেওয়া লাগবে না। লিমিট কত, এ থেকে বি পর্যন্ত। লিমিটটা কত, এ থেকে বি পর্যন্ত। এই লিমিট মানেটা কার মান, এক্স এর মান, এক্স এর জায়গায় লিমিটটা বসে, তাহলে আপার লিমিট কত, বি মাইনাসের কত, জি অফ মাইনাসের এ। এটা হচ্ছে আমাদের যখন নির্দিষ্ট যুগজ হয় সেটুকু, এন্ড বাকিটুকু আমাদের হচ্ছে কি নর্মাল ইন্টিগ্রেশন করে। জাস্ট এইটুকু মনে রাখবে, আর কোনো কিছু মনে রাখতে হবে না। তুমি এইটুকু মনে রাখলে হবে।
এখন আমি এখানে যেই সূত্রগুলো আমি লিখবো তার আগে আমার জানতে হবে। দেখো এইটা ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন কত? 0 থেকে পাই বাই কত? 2। দেখো রুট ওভার 1 প্লাস সাইন কত? 2x। এখন একটু চিন্তা করো তো, এখানে একটা রুট এক্স আছে, তাহলে আমরা এই রুট এক্স কে আমি ইন্টিগ্রেশন করতে গেলে কি করতে হবে? তোমরা এটা বইয়ের একদম ম্যাথ, বইয়ের ম্যাথটা তুলে জাস্ট লিমিটটা দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? এটাকে আমি রুটটাকে তুলবো, রুট তুলতে গেলে আমি এখানে একটা বর্গের সূত্র আনতে চেষ্টা করি। দেখো আমি এটাকে ইন্টিগ্রেশন দেখো 0 থেকে কত? পাই বাই 2 ইন্টিগ্রেশন, এই যে এখানে 2x আছে, sin 2x এর সূত্র কি পড়ছো বলো তো? এটাকে খাতায় নোট করবা, sin 2x equal to 2 sin x cos x, তাই না? এটা তোমরা পড়ছো, sin 2x এর সূত্র একটা, এটা একটা সূত্র, এক নাম্বার সূত্র গেল। তারপরে তাহলে এখানে আমি 1 এর পরিবর্তে sin square x plus cos square x লিখতে পারবো। দেখো sin square x plus কত? cos square x কত? Plus 2 sin x cos x, এখানে আমাদের dx আসতেছে। এখন একটু চিন্তা করতো, এটা আমরা বর্গের সূত্র হিসেবে পড়ছে না? দেখো ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, আমরা এখানে কি লিখতে পারবো? Root over sin x plus কত? cos x whole square, কত আসবে? dx আসবে না? sin x plus cos x whole square dx। এখন স্কোয়ার রুটে কাটা যাচ্ছে, তাহলে তুমি কি পাইতেছো বলো? তো তুমি এইটুকু পাবা, ইন্টিগ্রেশন করো 0 থেকে পাই বাই 2, কত পাইলা? sin x plus কত? cos x, এইটুকু হচ্ছে আমাদের dx। এখন আমার এখানে কিছু সূত্র লাগে, একটা দুইটা সূত্র, আমি এটাকে একটু আলাদা করে লিখে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। পাই বাই কত? 2 sin x dx plus integration 0 থেকে pi by 2 cos x dx। তোমার এখানে দুইটা সূত্র জানতো, তোমার প্রথম যে সূত্রটা লাগে, সূত্র নাম্বার 1, তুমি অবশ্যই কি করবা, খাতায় সূত্রগুলো নোট করবা। প্রত্যেকটা সূত্র আমি যতগুলো লিখে দিব প্রত্যেকটা সূত্র প্রত্যেকটা এমসিকিউর পাশাপাশি লিখবা, যতগুলো জিনিস আছে। ইন্টিগ্রেশন sin x, তুমি যদি আগেও না পড়ে থাকো তারপর তুমি এই সূত্রগুলো লিখবা। sin x কে ইন্টিগ্রেশন করলে মাইনাসের কত পাবা? cos x প্লাসের c। আবার দুই নম্বর সূত্র, যে দুই নম্বর সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন, তুমি যদি cos x কে ইন্টিগ্রেশন করো cos x dx, এখানে ইন্টিগ্রেশন করলে কত পাবা? এটা পাবা কি হচ্ছে sin x প্লাসের কত? c। এখন আমি তিন নাম্বার যে সূত্রটা লিখবো সেটা হচ্ছে এরকম, ইন্টিগ্রেশন sin x dx এরকম আছে, ইন্টিগ্রেশন কত? sin x dx আছে। এই জায়গায় আমরা তো sin কে ইন্টিগ্রেশন করলে কি পাই? মাইনাসের cos x পাই না, cos x এর জায়গায় কত আছে? ax আছে। ইন যুগলীকরণের ক্ষেত্রে গুণ হচ্ছে, কিন্তু ইন্টিগ্রেশন ক্ষেত্রে কি ভাগ হবে, ভাগ মানে কত? x এর সহগটা কত? a, এ দ্বারা ভাগ, প্লাসের কত? c। তাহলে আমরা চার নাম্বার যে সূত্রটা আসবে সেটাও integration cos ax dx, তাই না? এই cos x dx, cos কে ইন্টিগ্রেশন করলে sin x আসে, তাহলে এখানে তুমি কি লিখবা? sin ax divided by এর নিচে কত আছে? x এর সহগ কত? a, তাহলে a দ্বারা ভাগ করো প্লাসের c। এইখানে এই চারটা সূত্র অবশ্যই মনে রাখবে, এই সূত্রগুলা আমার আরো সামনে প্রত্যেকটা এমসিকিউর জন্য প্রয়োজন।
আশা করি এটা তুমি বুঝছো, তাই না? চলো আমরা এখানে ইন্টিগ্রেশনটা করে ফেলি। প্রথমটা দেখো sin x, sin x কে ইন্টিগ্রেশন করলে কি পাবা? মাইনাসের cos x না, cos x। এখানে কত লিমিট কত? 0 থেকে পাই বাই 2, সাদা কালিতে লিখি। তাহলে দেখো প্লাস এই cos x কে ইন্টিগ্রেশন করলে কি পাও? sin x পাও। sin x কত থেকে? 0 থেকে পাই বাই 2। তাহলে এখন দেখো তুমি যদি এই লিমিটগুলো বসাও মাইনাসের cos x x এর জায়গায়, যে sin কত দেখো মাইনাস cos কত পাই বাই 2, এই সূত্রের মাইনাস হচ্ছে প্লাস cos কত 0। পরেরটা আসো, আচ্ছা আমরা পরবর্তী পেজে করি, তাহলে আমাদের সুবিধা। দেখো তাহলে আমরা কি পাইছিলাম যে ইন্টিগ্রেশন কত 0 থেকে pi by 2 cos x plus কত cos x plus কত dx plus integration 0 থেকে pi by 2 sin x dx, তাই না? এই cos x কে ইন্টিগ্রেশন করলে কি পাও? sin x পাও। লেখো sin x, sin x লিমিটটা কত? 0 থেকে পাই বাই 2, এটা প্লাস, বুঝছো? এই যে sin x integration করলে কি পাও? মাইনাসের cos x পাও না? cos x limit কত? 0 থেকে পাই বাই 2। তাহলে এখন একটু চিন্তা করো কি করবে, এটাকে ইন্টিগ্রেশন করলে তাহলে পাইয়ের জায়গায় বসাবা, sin x এর জায়গায় পাই বসবে, pi by 2, upper limit minus কত? sin 0 plus এখানে আসো মাইনাসের cos কত? পাই বাই 2, সূত্রের মাইনাস আর এই যে cos এর মাইনাস কি যাবে? প্লাস হয়ে যাবে না, প্লাস কত? cos 0। তাহলে দেখো এইটুকুর মান কত? 0, এটার মানও 0, কারণ sin 90 degree মান 0। তাহলে cos আমরা sin কত? sin 0 degree মান 0, sin 90 degree মান কত? 1, প্লাস এইটুকু cos 0 degree মান কত? 1। তাহলে কত পাইতেছ? 2 পাইতেছ। এটা হচ্ছে এই প্রশ্নের আনসার। তাহলে দেখো তুমি এখানে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে 3 নম্বর। এখন কেউ বলতে পারবে ভাই এটা কিভাবে করে? আমি যদি একটু মুখে মুখে চিন্তা করি, দেখো এখানে কি আছে? Integration root over 1 plus sin x 2x, এটা আছে না? এটাকে তুমি ইন্টিগ্রেশন রুট তুলতে হবে, রুট তুলতে গেলে কি 1 এর পরিবর্তে sin square plus cos square লিখতে হবে, প্লাস 2 sin x এর পরিবর্তে 2 sin x cos x, এটার বর্গ sin x plus cos x whole square, square কাটা, রুটে কাটা, তাহলে cos কে ইন্টিগ্রেশন করলে sin পাবা, sin কে ইন্টিগ্রেশন করলে মাইনাস কি পাবা? cos পাবা, তখন লিমিটটা বসাই দিবে। এতটুকু তুমি এটাকে খাতায় ক্যালকুলেশন করলে তুমি অনায়াসে করতে পারবে। আশা করি তুমি প্রশ্নটা বুঝছো। এন্ড এখান থেকে যেগুলো নোট করতে বলছি সবগুলো তুমি নোট করবা। পরেরটা আসো, এই দেখো এইটা তুলেছে। এখন দেখবা জাস্ট তুমি এই একটা সূত্র থেকে তুমি আরো জিনিসগুলো পারবে। তো তুমি যদি রেকর্ডেড করো অথবা লাইভ করো, যেখানেই করতেছো একটু কষ্ট করে এই প্রশ্নটার উত্তরটা করে ফেলো, আগে করো তারপর তুমি নিজে চেষ্টা করো। আমি একটু বুঝাই দিচ্ছি না। দেখো আমার এইটুকুর ফাংশন হচ্ছে আমার 2 নম্বর এমসিকিউ।
কি বলছে? আপার লিমিট কত? Pi by 6, lower limit কত? 0। কস কত? X dx, cos x কে ইন্টিগ্রেশন করো, লিমিট কত? 0 থেকে পাই বাই কত? 6, cos x dx। Cos x কে ইন্টিগ্রেশন করলে কি পাও? sin x পাও না? sin x up limit কত? 0 থেকে pi by 6, upper limit minus lower limit, তাহলে কত? sin কত? পাই বাই 6 মাইনাসের কত? সরি, sin কত? sin 0। দেখো sin pi by 6 মানে কত? sin 30 degree, তাহলে আমরা কত পাবো? sin 30 degree, sin 30 degree মান কত? 1/2। আর cos কত? sin 0 degree মান কত? sin 0 degree মান 0, তাহলে তুমি কত পাবা? 1/2। দেখো তো এই আনসারটা তোমার কাছে আছে? এই আনসারটা তোমার কাছে নাই, এখানে প্রশ্নতেই দেওয়া নেই, বুঝছো? এখানে প্রশ্নতেই দেওয়া নাই। ওকে, আশা করি তুমি এটা বুঝতে পারছো। তাহলে এটার আনসার হচ্ছে কোনটা? এই যে সাইন কত? 1/2। চলো আমরা পরবর্তী এমসিকিউটা দেখি। পরবর্তী এমসিকিউ আমি সূত্র লিখে দিব, সেই সূত্রগুলো খুব সুন্দর করে মনে রাখবে, বুঝছো? এখানে আসো। প্রথমত এই সূত্রটা দেখো, এটা রাজশাহী বোর্ড 2023 সালে আসা প্রশ্ন। দেখো ইন্টিগ্রেশন থেকে তুমি চিন্তা করবো প্রত্যেকটা প্রশ্ন কয়বার করে আসছে, ইন্টিগ্রেশনের কয়টা প্রশ্ন আসছে একই সেশনে। দেখো প্রথম যে প্রশ্নটা, ইন্টিগ্রেশন কত? 1 বাই রুট ওভার কত? 5 মাইনাসের কত? এক্স স্কোয়ার, এরকম আছে। আমরা ইন্টিগ্রেশনের যে একটা সূত্র জানি, এই সূত্রটা কি? Integration 1 divided by root over 1 মাইনাসের এক্স স্কোয়ার ডিএক্স। এটা সূত্র কি? সাইন ইনভার্স এক্স প্লাসের কত? সি। এই সূত্রটা আমরা জানি। আবার যদি আমি একটু চিন্তা করো, আমার যদি এরকম হয়ে যায়, যদি আমার এখানে রুট ওভার কি এসে যায়? এক্স স্কোয়ার এসে যায়, স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, এরকম হয় যে integration 1 divided by root over কত? ওয়ান রুট ওভার কত আসবে? রুট ওভার স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার। আমি এখানে একটু একটু মুছে দিই, দেখো এইটুকু আসে ডিএক্স। এটার পরিবর্তে তুমি কি লিখতে পারো এখানে? আচ্ছা নিচে লিখলাম, হ্যাঁ, তো এটা তো আমার সেম ওয়ানের জায়গায় আছে, তাহলে সাইন ইনভার্স লিখবা, sine inverse x divided by কত? এ প্লাসের সি, সেম জিনিসটা। তুমি এইখান থেকে দুইটা সূত্র মনে রাখবা এবং অবশ্যই যে সূত্রটা লিখতেছো সেই নোট জায়গায় তুমি অবশ্যই লিখবা। তোমার কাজ হচ্ছে এইটুকু। পরে আসো, তাহলে আমি এই সূত্রটা একটু ইন্টিগ্রেশন করো, তোমার কাজ হচ্ছে ইন্টিগ্রেশন করা। ইন্টিগ্রেশন কত? 1 ডিভাইডেড বাই রুট ওভার কত? 5 মাইনাসের এক্স স্কোয়ার। একটা জিনিস মনে রাখবা, এই সূত্রের ক্ষেত্রে এক্স এর যে সহগটা আছে সবসময় 1 হওয়া লাগে, এক্স স্কোয়ার যে সহগটা আছে 1 হওয়া লাগে। এখানে দেখো 1 আছে না, তাহলে আমি এটাকে যদি একটু এ স্কোয়ারের সূত্র বানাইতে চাই, এখানে আমার একটা ডিএক্স আছে, উপরে ডিএক্স লিখলাম যে রুট ওভার কত? রুট ওভার 5, উপরে কত? হোল স্কোয়ার মাইনাসের কত? এক্স স্কোয়ার লেখা যায় না? দেখো এ স্কোয়ার কত? এ স্কোয়ার মানে রুট 5। এইটুকু সমান তুমি সূত্র হিসাবে কি লিখতে পারো? সাইন ইনভার্স Sin inverse x by x তো এক্স এর জায়গায় কত আছে বলো তো? রুট ওভার 5 আছে না? রুট ওভার কত? 5, প্লাসের কত? সি। সবগুলাতে যেগুলো সি নাই এগুলো সি। তাহলে বলো আনসার কোনটা হবে তোমার ক্ষেত্রে? তুমি আনসার কোনটা পাইতেছো বলো তো? এই আনসার পাইতেছো এ নাম্বার। ক্লিয়ার? ওভারঅল আশা করি ক্লিয়ার হয়েছে। আমি প্রত্যেকটা সূত্রই বলে দিতেছি, প্রত্যেকটা সূত্রই তুমি কি করবা মনে রাখবে। প্রত্যেকটা সূত্র যদি মনে রাখতে পারো তোমার কাছে ইন্টিগ্রেশন করা ইজি হয়ে যাবে। আচ্ছা আমরা পরবর্তী এমসিকিউটা, এটা আমার রাজশাহী বোর্ড, দেখো রাজশাহী বোর্ডে অলরেডি তিনটা এমসিকিউ চলে আসছে। হচ্ছে এটা নিয়ে 4 নাম্বার এমসিকিউ মেবি। তো কে কোন বোর্ড থেকে ক্লাসগুলো করতেছো অবশ্যই কমেন্টে জানাবা, কারণ হচ্ছে তোমাদের কমেন্ট দেখবো সারা বাংলাদেশ থেকে কে কোথা থেকে ক্লাসগুলো করতেছো। অবশ্যই তুমি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে এবং পেজে অবশ্যই ক্লাস নোটগুলো অবশ্যই পেজে, আমার পেজে লিঙ্ক দেওয়া থাকবে আর গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে অবশ্যই একটা রিভিউ দিয়ে দিবা যে ক্লাসগুলো তোমার কাছে কতটা হেল্প করতেছে। অবশ্যই ক্লাস শেষ পর্যন্ত করবে। চলো আমরা এই প্রশ্নটা সমাধান। এখানে আমার একটা লিমিট দিয়ে দিচ্ছি, কি বলছে দেখো ইন্টিগ্রেশন, এটা তুমি যদি পারো একটু আনসার করো, দেখো আমার আনসার সাথে তোমার আনসারটা মিলে কিনা, যদি মিলে তাহলে তো হলে তুমি বুঝতে পারতেছো। তাহলে 1 থেকে কত 2 পর্যন্ত e to the power 2x প্লাসের 5 dx এইটুকু আছে। 1 থেকে 2 পর্যন্ত আমাদের এখানে কিছু সূত্র জানা লাগে। প্রথমে একটা সূত্র মনে রাখো যে integration e to the power x dx, এটাকে ইন্টিগ্রেশন করলে কত আসে e to the power x plus c। আরেকটা সূত্র মনে রাখবা, সেটা হচ্ছে d dx e to the power x, এটাকে ইন্টিগ্রেশন করলে e to the power x plus c। আরেকটা সূত্র মনে রাখো d dx e to the power m x equal কত m e to the power m x plus c। আরেকটা সূত্র মনে রাখবা integration e to the power m x dx equal কত, এখানে e to the power x K integration করলে e to the power x আসে না, e to the পাওয়ার কত আসবে এম এক্স প্লাস এর সি। কিন্তু দেখো এক্স এর সহগ কত এম আছে, তাহলে এটা তার কি করবা ভাগ করবা। এখান থেকেও তুমি কি করবা এই চারটা সূত্র মনে রাখবা। কয়টা সূত্র? এই যে চারটা সূত্র অবশ্যই মনে রাখবা। দেখবা তোমার কাছে ইজি মনে হয়, তুমি যদি এই চারটা সূত্র মাথায় রাখতে পারো তোমার কাছে ইন্টিগ্রেশন করা ইজি। আচ্ছা আমরা এই প্রশ্নটা একটু সমাধান। আমার এখানে একটা রুলস মনে রাখতে হবে, প্রতিস্থাপন পদ্ধতি মনে রাখতে হবে। দেখো আমি যদি এইটাকে ধরে নিই, এটাকে ধরে ইন্টিগ্রেশন করি দেখবা আমরা এইখানে মানটা পাবো। তাহলে আমি ধরে নিই, চলো ধরি জেড ইকুয়াল টু কত 2x প্লাসের কত 5। তাহলে এখন এটাকে তুমি এক্স হিসাবে অন্তরীকরণ করো, তাহলে dz by dx equal কত d dx 2x প্লাসের 5। দেখো আমরা 5 তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে কত হয় 0 হয়ে যায়, কিন্তু 2x কে অন্তরীকরণ করলে কত পাবা 2 পাবা। কিভাবে d dx, দেখো আমি এটা সূত্র অ্যাপ্লাই করবো x to the power n equal কত n into x to the power n minus 1। এই সূত্র তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে পেয়ে যাবে, তুমি কত পাবা জাস্ট 2 পাবা। আর এখানে কত তাহলে dz by dx। তাহলে আমরা dz by dx থেকে সামনে এই পাশে নিয়ে আসো, করো ওই পাশে dx নিয়ে দাও। তাহলে এখন তুমি এইটুকু পাইছো, এই মানটা এখানে বসাও, ইন্টিগ্রেশন লিমিটটা আগেই দেওয়া লাগবে না। তাহলে এখানে কত আসবে বলো তো? E to the power z, এই dz এর পরিবর্তে dx এর পরিবর্তে dz by 2, এই 1 বাই 2টাকে সামনে নিয়ে আসো। তাহলে 1 বাই 2টাকে সামনে নিয়ে আসো, লিমিটটা আমরা লিখতেছি না আগে, z dz। এখন আসো, এখন আমার এখানে লিমিট চেঞ্জ করতে হবে, তোমার কাজ লিমিটটা চেঞ্জ করা। দেখো আমরা লিমিটটা কিভাবে চেঞ্জ করতে পারি, দেখো একটা দুইটা, এক্স এর কয়টা মান আছে, এক্স আর হচ্ছে জেড। যদি তুমি এক্স এর মান 1 ধরো, এক্স এর মান 1, তাহলে জেড তাহলে কত আসবে? 7 আসবে না? এক্স এর মান যখন 1 তখন এটুকুর মান কত? 2 5 7। যখন এক্স এর মান কত? 2, তাহলে 4 আর 5 9, বুঝছো? তাহলে এখানে কত কত থেকে কত পর্যন্ত যাবে? এটা হচ্ছে 7 থেকে 9 পর্যন্ত, 7 9। এখন এইটুকু চিন্তা কর, 1 বাই 2 তো থাকবে, কত? 1 by 2। E to the power z, e to the power z K integration করলে কত আসে? E to the power x K integration যা আসে, e to the power z K integration করলে সেম আসবে। তাহলে ই টু the পাওয়ার কত আসবে? জেড আসবে। লিমিট কত? লিমিট হচ্ছে 7 থেকে 9 পর্যন্ত। এখন ধরো 1 বাই 2 আছে, 1 by 2 e to the power 7 জেডের জায়গায় বসাও, তাহলে কত? E to the power 9 মাইনাসের কত? E to the power 7। এটাই আনসার। দেখো এটা কোথায় আছে, এই অপশনটা কোথায় আছে বলো তো? এই যে 2 নাম্বার অপশন আছে, বুঝছো? এটা আনসার। ক্লিয়ার? এটা আমার কয় নাম্বার এমসিকিউ গেল? 2 3 4, এটা হচ্ছে 4 নাম্বার এমসিকিউ, তাই না? আসো আমরা পরবর্তী এমসিকিউ গুলো দেখি। পরে আসো, এটা আসো, সেম জিনিস, এটা একই প্রশ্ন। দেখো রাজশাহী বোর্ড 23, তার মানে কি একসাথে দুইবার আসছে প্রশ্নটা। এটা আমি একবারে করব, বুঝছো? এটা আমি একবারে করব। কি, যখন আমি এটাকে ইন্টিগ্রেশন করবো যা থাকবে তা e to the power z থাকলে জেড থাকবে, এক্স এর যে সহগটা আছে সেটাকে জাস্ট ভাগ হয়ে যাবে। তাহলে দেখো ইন্টিগ্রেশন 0 থেকে 1 পর্যন্ত e to the power 5x plus 3 dx, এটা তুমি প্রতিস্থাপন করতে পারো। আমি just e to the power x integration e to the power x হয়, একটাকে দেখলাম e to the power m x dx, এটাকে ইন্টিগ্রেশন করলে কত আসে? 1 by m e to the power m x প্লাসের কত সি, এক্স এর যে সহগটা ছিল সেটা ভাগ করে দিছি। এখানেও সেম জিনিসটা, ই টু the পাওয়ার কত? 5x প্লাসের 3, কত আসবে? E to the power 5x প্লাসের 3, এক্স এর সহগটা কত? 5, 5 দ্বারা ভাগ করো, আর লিমিট যা ছিল তাই বসাও 0 থেকে 1 পর্যন্ত।
আমরা সূত্র কি পড়ছি? এ ওয়ান এক্স এর মান আপার লিমিট মাইনাস কত? লোয়ার লিমিট। তাহলে এখানে লেখো 1/5টাকে বের করে ফেলো, 1/5 e to the power কত? ই টু the পাওয়ার, দেখো ওয়ান বসাও, তাহলে ফাইভ কত আসবে? ফাইভ, তাহলে five plus three e to the power কত? এইট। পরে upper limit minus lower limit e to the power, পরে কত? জিরো বসাও, জিরো বসালে কত আসবে? ফাইভ এক্স ইন্টু কত? ফাইভ ইন্টু জিরো, জিরো মানে কত? জিরো, প্লাস কত? থ্রি, তাহলে থাকবে কত? Three, e to the power three। তাহলে আনসার কোনটা? এটা আনসার। দেখো কোথায় আছে, এই যে আমাদের বি নাম্বার অপশন। তো তুমি যে আনসারগুলো করতেছো বলো তো, তোমার আনসারের সাথে আমার আনসারের কোনো মিল আছে, পার্থক্য আছে? পার্থক্য নেই, একই জিনিস না? একটু জানাবা। তা আসো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এটা আমাদের এটা রাজশাহী বোর্ডে আসে না, অন্য কোনো একটা বোর্ডে আসছে মেবি, বা যদিও রাজশাহী বোর্ডে এসে থাকে তাহলে তো হইলে। তাহলে একটু দেখো আমার এই প্রশ্নটার আনসারটা কিভাবে বের করো, নর্মালি একটু চিন্তা করো কি বলছে এখানে। এটা হচ্ছে 6 নাম্বার MCQ, যে integration e to the power minus 5x dx, এটাকে ইন্টিগ্রেশন করতে। তো তুমি আগে আনসারটা করো, পরে আমার আনসারের সাথে মিলাও, দেখো তোমার আনসারের সাথে হয় কিনা। পরে আসো, দেখো integration e to the power মাইনাসের 5x dx। একটু চিন্তা করো তো, এক্স এর সহগটা e to the power x, integration e to the power x K integration করলে e to the power x আসে। আর আমরা কি বলছি, integration e to the power m x K integration করলে কত আসে? E to the power m x divide by কত? এম। তাহলে সেম জিনিসটা এখানে দেখো e to the power 5x, x এর সহগ কত? 5, 5 দ্বারা কি করো? ভাগ করে দাও, প্লাসের কত? সি। তো তুমি যদি একটু সুন্দর করে লেখো তাহলে কীভাবে লিখবা? 1/5 e to the power মাইনাসের 5x প্লাসের কত? সি। দেখো তো এটা কোথায় আছে, এই যে দেখো এ নাম্বার অপশন দেওয়া আছে, কোথায় আছে? এ নাম্বার অপশনে, বুঝছো? তো তুমি এই প্রশ্নটার উত্তর করে দেখি। এটা আমাদের যশোর বোর্ড 2023 সালে আসা একটা প্রশ্ন, কোথায় আসছে? যশোর বোর্ডে। বলো এই প্রশ্নটার উত্তরটা কি? ওকে দেখো, তো তুমি যে আনসারটা করছো সেই আনসারের সাথে মিলছে কিনা একটু দেখি। চলো আমরা এই প্রশ্নটা কি, এটা হচ্ছে 7 নম্বর এমসিকিউ, তাই না? ইন্টিগ্রেশন কত? E to the power minus tan x dx, তাই না? এতটুকু আছে। আমরা কি জানি e to the power x K integration e to the power x আসে, এখানে আমরা e to the power x লেখো, তাহলে কত? e to the power মাইনাসের tan x। এখন x এর সহগটা যা আছে সেটা দ্বারা ভাগ করবা, তাহলে এখানে কি মাইনাস কত? 5, প্লাসের কত? সি। আগেরটা কি করছিলাম? মাইনাস দিয়েছিলাম, আচ্ছা সরি, আগেরটা আনসার এটা হবে, আগেরটা হচ্ছে মাইনাস, এইখানে হবে আনসার, অ্যান্সার হচ্ছে বি নাম্বার, এখানে একটা মাইনাস ছিল, মাইনাস দেওয়া লাগবে। ওকে, তাহলে আনসার কোনটা এটা বলো, কোনটা হবে? এই যে নাম্বার, বুঝছো? আশা করি তুমি ক্লিয়ারলি বুঝছো। দেখো এটা লিমিটের ম্যাথ, ঢাকা বোর্ড অনেকগুলো বোর্ড আসছে। তো তোমরা যারা হচ্ছে আমার পেজে এখনো যুক্ত হওনি, পেজে যুক্ত হয়ে যাও, আর যারা ফেসবুক গ্রুপে যুক্ত হও নাই, গ্রুপে যুক্ত হয়ে যাও। এবং প্রত্যেক জনে অবশ্যই কী করবা, ক্লাসের রিভিউটা দিয়ে দিবা, ক্লাসগুলো তোমার কাছে কেমন লাগতেছে। চলো দেখো কি বলছে, এই যে এটা বলছে ইন্টিগ্রেশন এত, তাহলে আমরা একবার সরাসরি করতে পারি না এটাকে। আমরা দেখো ইন্টিগ্রেশন কত, তুমি আনসারটা করো e to the power minus 2x dx, এটাকে তুমি ইন্টিগ্রেশন করলে কি পাবে? ইন্টিগ্রেশন করলে e to the power x পাবা, বুঝছো? তুমি এটা কি করবা, e to the power x পাবা। দেখো আমি নর্মালি এত ভালো টিচার না, ভালো টপ টিচার না, তবে আমি যতটুকু পড়াবো এটুকু তোমার জন্য খুব সুন্দর কাজে লাগে। তো তুমি 25 ব্যাচ হোক, 26 ব্যাচ হোক, বা পরবর্তী যে কোনো ব্যাচ, তুমি যে এই ক্লাসগুলো করো, পরীক্ষা দিতে তুমি অনায়াসে ভালো একটা মার্ক তুলতে পারবে এবং তোমাদের সিকিউ সমাধানটাও হয়ে।